Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
বেতন বৃদ্ধি, সময় মতো আনাজের টাকা দেওয়া ও রান্নার জন্য গ্যাস দেওয়ার দাবি সহ 22 দফা দাবিতে পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতির উদ্যোগে মহম্মদবাজার ব্লক সুসংহত শিশু বিকাশ কেন্দ্রের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হন মহম্মদবাজার ব্লকের শতাধিক অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকারা। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবি, তাদেরকে যেভাবে কাজ করানো হচ্ছে তার সমপরিমাণ পারিশ্রমিকও মিলছে না। বর্তমানে যেভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে বাজার দর, তার মধ্যে এই বেতনে কাজ করে তাদের সমস্যায় পড়তে হচ্ছে। আর তাই অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বাড়িয়ে 21,000 টাকা এবং সহায়িকাদের 18,000 টাকা করতে হবে। অবসরকালীন ক্ষতিপূরণ সকলের জন্য 7 লক্ষ টাকা, গ্র্যাচুইটি, প্রভিডেন্ট ফান্ড, পেনশন প্রতি বছর 500 টাকা করে ইনক্রিমেন্ট, সুপারভাইজার পদে 75% পদোন্নতি, সহায়িকাদের কর্মী পদে 100% পদোন্নতি, গুণমান সহ সঠিক চাল, ডাল, তেল, নুন, মশলা সরবরাহ করা, রান্নার জন্য গ্যাস ওভেন দেওয়া, সকলকে স্মার্টফোন দেওয়া সহ 22 দফা দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় এবং সুসংহত শিশু বিকাশ কেন্দ্রের আধিকারিকদের কাছে একটি স্মারকলিপিও জমা দেওয়া হয়। দুপুর 12টা থেকে বিকেল 3টে পর্যন্ত চলে এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
প্রতি বছর উন্নত মানের শাড়ি দিতে হবে, পরিচয়পত্র দিতে হবে। সরকারি আদেশনামা অনুযায়ী এলআইসির সুযোগ দর অনুযায়ী ডিম, সবজি, জ্বালানির দাম দিতে হবে। প্রতিহিংসামূলক বদলি করা যাবে না। গ্যাস ওভেন দিতে হবে। আমাদের দাবি হচ্ছে, আমি প্রথমেই বলছি, পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা কল্যাণ সমিতি মহম্মদবাজার ব্লকের আমি ব্লক সভাপতি। আমাদের যে 22টা দাবি আছে, এই দাবি আমাদের মানে অনেক দিন ধরে আমরা 1983-84 সাল থেকে অঙ্গনওয়াড়ি পদে আছি, মহম্মদবাজার ব্লক প্রথম। তো আজ পর্যন্ত আমাদের কোনো অনারিয়াম মানে ওই 10,000 পর্যন্ত এখনও গেল না। তাহলে সামান্য 8,250 টাকাতে আমাদের মানে খুবই অসুবিধা, পারিবারিক সংসার চালাতেও অসুবিধা এবং সেন্টারে কাজকর্ম করতে অসুবিধা। ডিম সবজির বিল ঠিক সময় মতো পায় না। আমাদের কী কী করতে হয় না, অনারিয়ামটা তুলে আমাদেরকে আগে ডিম সবজি মিটাইতে হয়, তারপর আমরা সেন্টারে কাজ করি। আর বাড়ির তো পরে থাক। তাই আমাদের দাবি, এই যে 22টা দাবির মধ্যে আমরা বলতে চাইছি যে এখন আমাদের 10,000 টাকা অনারিয়াম হলো না, তাহলে আমাদের দাবি উপযুক্ত পারিশ্রমিক কর্মীদের জন্য 21,000 টাকা, সহায়িকাদের জন্য 18,000 টাকা দিতে হবে। তারপর সহায়িকা ওয়ার্কারদের 75% মানে সুপারভাইজার পদে পদোন্নতি দিতে হবে এবং সহায়িকাদের 100% দিতে হবে। যারা 8 পাস তাদেরকেও কিন্তু ওই পদোন্নতি দিতে হবে, বহুদিন ধরে যারা কাজ করছে, যারা অভিজ্ঞ। আর আমাদের সেন্টার চালানোর জন্য ঠিকঠাক আমরা যে জিনিস সরবরাহ সেসব পাচ্ছি না। সেন্টারের অনেক কিছু জিনিসের দরকার, কিন্তু আমরা পাচ্ছি না। জ্বালানি বিলে এত অসুবিধা যে টাকাটা আমরা পাই জ্বালানি বিল, তাতে আমাদের রান্না হয় না। আমরা তাই বলছি যে অনেক জায়গায় গ্যাস ওভেন দেওয়া হচ্ছে, গ্যাস দেওয়া হচ্ছে। আমাদের যদি গ্যাস ওভেন বা গ্যাসটা দেওয়া হয় তাহলে আমরা হয়তো সেন্টারে রান্নাটা ঠিকঠাক করতে পারবো। জ্বালানিতে প্রচুর পয়সা খরচ, 21 টাকা, কোনো কোনো কর্মী 23 টাকা, এরকম আমাদের জ্বালানির রেট। তো আমাদের 21 টাকাতে জ্বালানি তো হয় না, তারপর তার থেকে আবার আমাদের দেশলাই কিনতে হয়, হলুদ কিনতে হয়, নানা রকম জিনিস কিনতে হয়, কিছুই হয় না। সেই সব আমাদেরকে সব মানে ম্যানেজ করে চালাইতে হয়। তাই আমাদের বক্তব্য যে আমরা এতদিন ধরে কাজ করছি, আমাদের এখনও ন্যূনতম বেতন হলো না। বেতন যাতে বাড়ানো হয়, কর্মীদের 21,000 আর হেল্পারদের জন্য 18,000, আর বাকি আমাদের সেন্টার চালানোর জন্য যে সমস্ত জিনিসের প্রয়োজন সেইগুলো যেন আমরা ঠিকঠাক কেন্দ্রে পাই, আমরা সেন্টার চালাবো। এখন মোটামুটি এখন যে ডিমের দাম, একটা ডিমের দাম 8 টাকা, আমরা সেখানে পাচ্ছি 6 টাকা 50 পয়সা। তাহলে 6 টাকা 50 পয়সা ডিমের দাম পেয়ে বাকি পয়সাটা আমাদেরকে ঘাটতি পূরণ করে ডিম কিনতে হচ্ছে। তাহলে এত ডিমের দাম আমরা কোথায় পাবো? আমাদের তো ক্ষমতা নাই। তাই আমরা বলতে চাইছি যে ডিম সবজির ঘাটতি পূরণ করেও সেন্টার চালাতে পারবো না, আমাদের যাতে ডিম সবজির টাকা বিলটাও মানে বাড়ানো হয়, সেই জন্য আমরা আমাদের কর্তৃপক্ষ আমাদের সিডিপিও সাহেবকে জানাইছি এবং আমরা এটা আমাদের রাজ্যেও জানানো হয়েছে, জেলাতেও জানানো হয়েছে। আমরা আমাদের ব্লক ওয়াইজ আমাদের যিনি অফিসার সিডিপিও স্যারকেও আমরা এটা জানাচ্ছি এবং আজকে স্মারকলিপি আমরা দেব। তাই আমাদের ডিমের দামটাও যেন এখন মোটামুটি আমাদের ইয়েতে যেন হয় সেরকমভাবে যেন আমরা চালাইতে পারি, সেই ব্যবস্থাও যেন উনি করে দেন, আমাদের এটাই বক্তব্য।
ওনারা কি বলছেন?
ওনারা এখন আমরা স্যারের কাছে যাইনি, এটা নিয়ে যাব যে আমাদের ডিমের দামটা কি করছেন বা আমাদের এই দাবি দাওয়াগুলো কি করবেন, সেটা স্যার এবার যা করবেন সেটা উনি এবার কার কাছে পাঠাবেন সেটা ওনার দায়িত্ব, আমাদের দায়িত্ব স্যারকে দেওয়া। তাই আমরা, হ্যাঁ, আমার নাম মাধবী দাস, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী,
আপনার নাম? আপনি এবং সংগঠনের কোন দায়িত্বে রয়েছে?
সংগঠনের সভাপতির দায়িত্বে আছি, ব্লক সভাপতি।
ব্লক সভাপতি। কতজন আজকে এখানে উপস্থিত হয়েছে?
আজকে মোটামুটি কতজন আছি আমরা? ব্লকে 12টা পঞ্চায়েত, 12টা পঞ্চায়েতেরই সবাই জমায়েত আছে, 100-150 হবে।
অঙ্গনওয়াড়ি কর্মী এবং ওয়ার্কাররা অবস্থান বিক্ষোভে বসেছেন তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি নিয়ে। এই বিষয়ে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন বা কি ভাবছেন?
দিদিরা আশা করি ডেপুটেশন একটা দিচ্ছেন, ওনারা ওটা জমা দিয়ে দিক, আমরা সেগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দেবো। এবার ওনারা কী ব্যবস্থা নেন সেটা ওনাদের ব্যাপার।
আচ্ছা, আপনার নাম?
হুম।
আপনার নাম?
আমি হচ্ছি লোকনাথ দে, সিডিপিও Mohammadbazar.